হযরত মৌলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী কর্তৃক, হাফিজাহুল্লাহ তাআলা কর্তৃক লিখিত সম্পাদিত দুই খণ্ডের মশায়েখে Bangladesh এর মোড়ক উন্মোচন উপলক্ষে আয়োজিত এই সমাবেশে আমরা হাজির হয়েছি।
হযরত মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ তাআলা কর্তৃক সম্পাদিত দুই Bangladesh আয়োজিত এই সমাবেশে আমরা হাজির হয়েছি।
আমরা তাকে অভিনন্দন জানাচ্ছি।
অভিনন্দন জানাচ্ছি।
তিনি 484 জন আলেম, মুফতি, মুহাদ্দিস, মুতাকাল্লিম, মুনাজির এর জীবন, কর্ম, খেদমাত, কারনামে তিনি এক জায়গায় করেছেন।
তিনি 84 জন আলেমের আলেম, মুহাদ্দিস, মুনাজির জীবন, কর্ম, তার নামে এক জায়গায় করেছেন।
এমন অনেক আলিমের জীবনী আছে যেগুলো মানুষ জানে না।
এমন অনেক আলিমের জীবনী আছে যেগুলো মানুষ জানে না,
এরকম আনএক্সপ্লোর্ড
আনএক্সপ্লোর্ড
এই জীবনীগুলো, পুরানি চেরাগগুলো তিনি এক জায়গায় এনেছেন।
এই জীবনীগুলো কোরআনী চারাগুলো এক জায়গায় এনেছে।
এটাকে আমি বলতে পারি দরিয়া বকুজা,
আমি বলতে পারি দরিয়া বকুজা,
কলসির ভিতরে সমুদ্রকে সংকলন করার মতো।
কলসির ভিতরে সমুদ্রকে সংকলন, 151 পৃষ্ঠা।
1151 পৃষ্ঠা। আগামী দিনে আমি আশা করবো এটা এখন 2, 3, 4, 5, 6 করে বের হবে।
এটা এখন 3, 4, 5, 6 করে বের হবে, হিসাবে স্বীকৃতি পাবে।
এটা মসুয়া হিসাবে স্বীকৃতি পাবে। সম্মানিত ওলামায়ে কেরাম, যারা চলে গেছেন আমরা তাদেরকে আর ফিরে পাবো না।
যারা চলে গেছেন আমরা তাদেরকে আর ফিরে পাবো না।
এরকম মানুষ আর পরবর্তী সময়ে আসে না।
এরকম মানুষ আর পরবর্তী সময়
হাইহাতা লা ইয়াতি জামানু বিমিসলিহি ইন্না জামানা বিমিসলিহি লাবখিল। জামানা এখন আগের মতো মানুষ তৈরি করতে বখালেতি করে, মানুষ মারা যায়।
এখন আগের মতো মানুষ তৈরি করতে বহালে মানুষ মারা যায়, মাতাত মাকারিমুহুম,
ওমা মাতাত মাকারিমুহুম, তাদের আখলাক, তাদের আদাত, তাদের কিরদার, তাদের কার নামে মরে না।
তার নামে মরে না।
কিছু মানুষ আছে আশা, তারা বেঁচে থাকে, ওহুম ফিন্নাসে আমওয়াত, মানুষের কাছে তারা মরা।
আশা, তারা বেঁচে থাকে,
আমরা মরা হতে চাই না, আমরা জীবন্ত হতে চাই।
মরা হতে চাই না, আমরা জীবন্ত হতে।
সুযোগ সবসময় আসে না।
সবসময় আসে না।
জুলাই বিপ্লবের পর একটা অবারিত সুযোগ এসেছে, এই সুযোগ আপনাদের কাজে লাগাতে হবে।
অবারিত সুযোগ কাজে লাগাতে হবে।
আর বিভেদ নয়, বিসংবাদ নয়, আলেমদের ঐক্যবদ্ধ হতে হবে।
আর বিভেদ নয়, বিসংবাদ, আলেমদের ঐক্যবদ্ধ।
আমি Bangladesh সরকারের 22 জন উপদেষ্টার মধ্যে একজন।
আমি Bangladesh সরকারের 22 জন উপদেষ্টার মধ্যে একজন।
তো আমি তো গরম পানি ট্যাক্সির ভিতরে পড়ে গেছি, আমার ডানে বামে কেউ নাই।
গেছি, আমার কেউ নাই, সরকার পরিচালনা আরো মানুষ পাঠাতে হবে, পরিচালনা স্টেশনে দিতে হবে, ব্যবস্থা দিতে হবে, পুলিশিং ভিতরে দিতে হবে, ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক
সরকার পরিচালনায় আরও মানুষ পাঠাতে হবে, গভর্নমেন্ট পরিচালনার ক্ষেত্রে অ্যাডমিনিস্ট্রেশনে দিতে হবে, বিচার ব্যবস্থায় দিতে হবে, পুলিশিং ভিতরে দিতে হবে, ল এনফোর্সিং এজেন্সির ভিতরে লোক ঢুকাতে হবে, পার্লামেন্টের লোক পাঠাতে হবে। তখন আমরা এদেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারব।
পাঠাতে হবে। তখন আমরা এদেশে আদর্শ
কেবল গরম গরম বক্তৃতা করলাম, স্লোগান দিলাম, it is not sufficient enough for the movement. এটা কোনোদিন এই গরম বক্তৃতা দ্বারা কিছু হবে না।
তারা পরিকল্পনা নেই, মনসুবা করে।
পরিকল্পনা নেন, মনসুবা করেন। সুযোগ সব সময় আসে না, সুযোগ এক সময় হাতছাড়া হয়ে যাবে।
সব সময় আসে না,
একবার সুযোগ আসতে 18 বছর লাগে।
একবার সুযোগ আসতে 18 বছর।
অতএব আর আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি, আমরা আমাদের কালচার, আমাদের তাহসিব তমদ্দুনের ভিত্তিতে আইন প্রণীত হবে।
অতএব আমার দেশে আমরা আমাদের সংস্কৃতি, আমরা আমাদের কালচার, আইন প্রণীত হবে।
এই জন্য পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লেজিসলেটিভের অংশ, ল মেকার।
পার্লামেন্টে যারা যাবেন তারা হচ্ছে লেজিসলেটিভের অংশ,
আমার দেশে কোন ধরনের আইন চলবে, আমার সংস্কৃতি, আমার তাহজিব, আমার তমদ্দুন, আমার মাযহাবের ভিত্তিতে এদেশের জনগণ, এদেশের ওলামা, এদেশের কৃষক শ্রমিক সেটা নির্ধারণ করবে।
কোন ধরনের আইন চলবে, সেটা নির্ধারণ।
গোটা দুনিয়াব্যাপী আমাদের বন্ধু আছে, গোটা বিশ্বব্যাপী কূটনৈতিক সম্পর্ক আছে, বাণিজ্যিক সম্পর্ক আছে, কালচারাল রিলেশন আছে।
আমাদের বন্ধু আছে, গোটা বিশ্বে সম্পর্ক আছে, বাণিজ্যিক রিলেশন আছে, পরামর্শ দিতে পারেন, প্রেসক্রিপশন
তারা আমাদের পরামর্শ দিতে পারেন, কিন্তু তাদের প্রেসক্রিপশন আমরা বাধ্যতামূলকভাবে মানতে বাধ্য নই।
বাধ্য।
আমরা আমাদের মতো করে চলব, এদেশের তাহজিব, তমদ্দুন, সংস্কৃতিকে আমরা লালন করব।
আমরা আমাদের মতো করে চলব, তাহজিব সংস্কৃতিকে আমরা লালন।
আমি একথা স্পষ্ট করে বলতে চাই, কেবল এই গভর্নমেন্ট নয়, আগামী দিনে যারা আসবেন, এরপরে যারা আসবেন, এদেশে কোরআন হাদিসের পরিপন্থী কোনো বিধি, কোনো আইন এদেশের জনগণ মানবে না।
স্পষ্ট করে বলতে চাই, কেবল এই গভর্নমেন্ট নয়, এরপরে যারা কোরআন হাদিসের পরিপন্থী কোনো আইন এদেশের জনগণ,
এটা কেবল আমি এখন সরকারের অংশ, এখন এটা কেবল ইন্টারিম গভর্নমেন্টের কথা নয়।
কেবল আমি এখন সরকারের অংশ, এখন গভর্নমেন্টের কথা নয়, আমাদের কাছে মন্ত্রী উপদেষ্টা
আমাদের কাছে মন্ত্রিত্ব, উপদেষ্টাগিরি, ফ্ল্যাগওয়ালা গাড়ি বড় নয়। এদেশের তৌহিদি জনতার সাথে যে মিলন এবং এদেশে যে ইসলামী আদর্শ আমরা এটা লালন করি, এটাই আমাদের কাছে দাম বেশি।
তৌহিদি জনতার সাথে যে মিলন এবং ইসলামী আদর্শ আমরা লালন, এটাই আমাদের কাছে দাম বেশি।
ক্ষমতার চাইতে আমাদের ধর্ম, আমাদের তাহজিব, আমাদের তমদ্দুন, এগুলো আমাদের কাছে দাম বেশি।
ক্ষমতার চাইতে এগুলো আমাদের কাছে দাম বেশি।
অতএব আপনারা এই যে সুযোগ জুলাই বিপ্লবের পরে এসেছে, এটাকে কাজে লাগান।
অতএব আপনারা সুযোগ এটাকে কাজে লাগান, সুযোগ সবসময় সুযোগ আগামী দিন আর পাবেন না।
সুযোগ সবসময় আসে না, এই সুযোগ আগামী দিন আর পাবেন না। আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন, আমিন।
দান করুন, আমিন।
মাওলানা খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সহ হযরত উলামায়ে কেরাম এই যে বই পুস্তক, এই দুই খণ্ডের যে মেহনত করেছেন, আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আপনারা আরও আলেমদেরকে সংযুক্ত করবেন, রেফারেন্স দিবেন।
আগামী সংখ্যা সেকেন্ড এডিশন করার সময় আরও আলেমদেরকে সংযুক্ত করবেন, রেফারেন্স দিবেন।
কিছু কিছু আলেমদের জীবন একেবারে সংক্ষিপ্ত হয়েছে, এটা একটু বড় করবেন।
কিছু আলেমদের সংক্ষিপ্ত হয়েছে, বড় করবেন।
আর যারা এখন আনএক্সপ্লোর এখনও আসে নাই তাদেরকে যুক্ত করবেন।
এখনো আসে নাই,
এটা Bangladesh এর ইতিহাসে আমি আশা করি খালেদ সাইফুল্লাহ আইয়ুবী সাহেবের মাধ্যমে একটা মহৎ কাজ হবে।
সাহেবের মাধ্যমে মহৎ কাজ
এটা আমাদের I opener, সারা পৃথিবীর চোখ খুলে যাবে।
সারা পৃথিবীর
আল্লাহ তৌফিক ওয়াল পাঠাতে হবে, তখন আমরা এদেশে কোরআন হাদিসের আদর্শ বাস্তবায়ন করতে পারব।
তখন আমরা এদেশে আদর্শ।
কেবল গরম গরম বক্তৃতা করলাম, স্লোগান দিলাম, it is not sufficient enough for the movement. সাহেবুল ফজিলা ওয়া সাআদা الشيخ الأستاذ خالد سيف الله أيوبي، المعلمون المحترمون، المحدثون البارزون، العلماء النقباء والزعماء، حفظهم الله تعالى عز وجل ورعاه. السلام عليكم ورحمة الله وبركاته. نحن سعيد جدا بلقائكم وبزيارتكم. نحن نرحب بكم ونهنيكم من نفسي ومن جانب وزارة الشؤون الدينية الحكومة Bangladesh جمهورية الشعبية.
نرحب بكم نهنيكم نفسي ومن جانب وزارة الشؤون الدينية الجمهورية الشعبية.
আল্লাহ তৌফিক হুয়া মুওয়াফিক ওয়াল মুঈন, নাহনু নাশকুরুকুম শুকরান জাজিলা। সম্মানিত সভাপতি, ওলামায়ে কেরাম, সুধী মণ্ডলী, মুওয়াফিক ওয়াল মুঈন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুআজ্জাজ সামিঈন, इस अज़ीम शान मजमे की दौरान इस वक़्त में इस ऐलान का इजहार करना चाहता हूँ, आप सभी लोग बेइंतहा सब्र के साथ जिसकी इंतज़ार कर रहे थे और दूसरे कोई शख्स नहीं है, वो इस अज़ीम शान मजलिस व महफिल की काबिल एहतराम वाजिबुल एहतराम मुअज़्ज़ज़ मेहमान हैं अज़ पाकिस्तान मुफ्ती तारिक मसूद हफिज़हुल्लाह हज़रत को मैं दावत देना चाहता हूँ इस सिलसिले में और इस हवाले से आप आइए और दिल की गहराई से कीमती नसीहत हमारे लिए फरमाइए। आपकी कीमती नसीहत से हमको मुस्तफ़ीद होने का एक बहुत बड़ा मौका इनायत फरमाइए।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।